জয় জগন্নাথ বন্ধুরা, কেমন আছেন? আগামী ছুটি অথবা উইকেন্ডে মহাপ্রভুর দর্শনের প্ল্যান করছেন, সেই জন্যই ইউটিউবে বর্তমান ট্রেনের খোঁজখবর নিতে চাইছেন। প্রভুর অসীম কৃপা, একদম সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি জানতে পারবেন বর্তমানে রাজধানী অর্থাৎ কলকাতা থেকে শ্রীক্ষেত্র পুরীধামের উদ্দেশ্যে কোন কোন ট্রেন চলছে, কবে কবে চলছে, বর্তমানে তার ভাড়াই কত, কত সময় লাগছে, এছাড়াও কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে ও কোন প্ল্যাটফর্মে গিয়ে ট্রেন পৌঁছচ্ছে ইত্যাদি যাবতীয় খুঁটিনাটি ডিটেলস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। সবার প্রথমেই বলবো 22201 Sealdah Puri Duronto express. প্রতি সোম, বুধ ও শুক্রবার শিয়ালদাহ স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত 8টায় পাবেন এই ট্রেনটি। ট্রেনটি পুরী পৌঁছবে এক রাত পর ভোর 3টে বেজে 55 মিনিটে পুরী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটিতে রয়েছে মাত্র দুটি হল্ট, মোট যাত্রাপথ 518 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 7 ঘন্টা 55 মিনিট। ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, স্লিপার শ্রেণীর ভাড়া 630 টাকা, থার্ড এসি 1585 টাকা, সেকেন্ড এসি 2140 টাকা ও ফার্স্ট এসি 2630 টাকা। এরপরে রয়েছে 22895 Howrah Puri Vande Bharat express. বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন হাওড়া স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 6টা বেজে 10 মিনিটে পাবেন এই ট্রেনটি। ট্রেনটি পুরী পৌঁছবে সেই দিন দুপুর 12টা বেজে 35 মিনিটে পুরী স্টেশনের 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটিতে রয়েছে মোট 7টি হল্ট, ডিস্টেন্স 500 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 6 ঘন্টা 25 মিনিট। ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, সিসি যার ভাড়া 1245 টাকা ও ইসি যার ভাড়া 2400 টাকা। এরপর রয়েছে 12837 Howrah Puri superfast express. ট্রেনটি প্রতিদিন রাত 10টা বেজে 40 মিনিটে হাওড়া স্টেশনের 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন। পুরী পৌঁছবে এক রাত পর সকাল 7টা বেজে 10 মিনিটে 6 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির হল্টের সংখ্যা 9টি এবং ডিস্টেন্স 500 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 8 ঘন্টা 30 মিনিট। ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, স্লিপারের ভাড়া 340 টাকা, থার্ড ইকোনমির ভাড়া 815 টাকা, থার্ড এসির ভাড়া 880 টাকা, সেকেন্ড এসির ভাড়া 1235 টাকা ও ফার্স্ট এসির ভাড়া 2050 টাকা। এছাড়াও রয়েছে 156444 কামাখ্যা পুরী এক্সপ্রেস। প্রতি শুক্রবার রাত 11টা বেজে 20 মিনিটে হাওড়া স্টেশনের 11, 13 অথবা 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। পুরী পৌঁছবে এক রাত পর সকাল 7টা বেজে 30 মিনিটে পুরী স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটিতে রয়েছে 6টি হল্ট, ডিস্টেন্স 500 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 8 ঘন্টা 10 মিনিট। ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, স্লিপারের ভাড়া 310 টাকা, থার্ড এসির ভাড়া 835 টাকা, সেকেন্ড এসির ভাড়া 1185 টাকা। এছাড়াও রয়েছে 18409 শ্রী জগন্নাথ এক্সপ্রেস। প্রতিদিন সন্ধ্যে 7টা বেজে 5 মিনিটে শালিমার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। পুরী পৌঁছবে এক রাত পর ভোর 4টে বেজে 30 মিনিটে পুরী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ডিস্টেন্স 497 কিলোমিটার এবং সময় লাগবে 9 ঘন্টা 25 মিনিট।
ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, স্লিপারের ভাড়া 295 টাকা, থার্ড এসির ভাড়া 790 টাকা, সেকেন্ড এসির ভাড়া 1120 টাকা ও ফার্স্ট এসির ভাড়া 1885 টাকা। রয়েছে 08484 শালিমার পুরী সামার স্পেশাল। প্রতি সোম ও বৃহস্পতিবার সন্ধ্যে 7টা বেজে 45 মিনিটে শালিমার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। পুরী পৌঁছবে এক রাত পর সকাল 5টা বেজে 50 মিনিটে পুরী স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। মোট যাত্রাপথ 497 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 10 ঘন্টা 5 মিনিট। ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, স্লিপারের ভাড়া 385 টাকা ও থার্ড এসির ভাড়া 1050 টাকা। রয়েছে 12881 শালিমার পুরী গরিব রথ এক্সপ্রেস। প্রতি মঙ্গল বৃহস্পতিবার রাত 8টা বেজে 45 মিনিটে শালিমার স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। পুরী পৌঁছবে এক রাত পর সকাল 5টা বেজে 10 মিনিটে পুরী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির মোট যাত্রাপথ 497 কিলোমিটার, অতিক্রম করতে সময় লাগবে 8 ঘন্টা 25 মিনিট। এই ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, এই ট্রেনটিতে শুধুমাত্র থার্ড এসি রয়েছে, যার ভাড়া মাত্র 600 টাকা। এছাড়াও রয়েছে 02839 Shalimar Puri special fare express. প্রতি রবিবার রাত 9টা বেজে 25 মিনিটে শালিমার স্টেশনের 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। পুরী পৌঁছবে এক রাত পর সকাল 6টা বেজে 15 মিনিটে পুরী স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। যাত্রাপথ 497 কিলোমিটার, সময় লাগবে 8 ঘন্টা 50 মিনিট। এই ট্রেনটির ভাড়ার কথা যদি বলি, স্লিপারের ভাড়া 415 টাকা, থার্ড এসির ভাড়া 1100 টাকা ও সেকেন্ড এসির ভাড়া 1490 টাকা। এছাড়াও একটি বিশেষ ট্রেন রয়েছে, সপ্তাহের বিভিন্ন দিনে বিভিন্ন নামে চলাচল করে, যার মধ্যে 22835 Shalimar Puri superfast express পাবেন বুধবার, 12893 Shalimar Puri superfast express পাবেন শুক্রবার আর 12887 Shalimar Puri superfast express পাবেন সোমবার। এই তিনটি ট্রেনই রাত 8টা বেজে 45 মিনিটে শালিমার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এবং পুরী পৌঁছবে ভোর 5টা বেজে 10 মিনিটে পুরী স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। স্লিপারের ভাড়া 325 টাকা, থার্ড এসির ভাড়া 835 টাকা। বন্ধুরা, আশা করি আপনাদের কলকাতা থেকে শ্রীক্ষেত্র পুরীধাম যাওয়ার জন্য সমস্ত ট্রেনের লেটেস্ট খবর আপনাদের দিয়ে সহযোগিতা করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।